হ্যালো ফ্রেন্ডস, সোজা রথ পেরিয়ে সামনে আসছে উল্টো রথ, আর এর মধ্যে যদি serampore স্টোরে না আসি তাহলে অসম্পূর্ণ থেকে যাবে। তাই আজকে আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের serampore স্টোরে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে পেয়ে যাবেন অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। অফার চললেও কিন্তু এই ৫০০ টাকা ছাড় অতিরিক্ত পেয়ে যাবেন। কি করে পাবেন আমি স্ক্রিনেও ডিটেলস লিখে রাখছি এবং ডেসক্রিপশনও কিন্তু ফুল ডিটেলসে লিখে রেখেছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেই ইউনিক কোডটা কিন্তু বাই SMS এ আপনাদের ফোনে আসবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। আর ভিডিওটিকে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জানাই শুরু হয়ে গেছে rathyatra স্পেশাল অফার। অফার ডিটেলসটা আমি স্ক্রিনে দিয়েছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। এই পর্বে আমরা দেখে নেবো একদম নতুন ডিজাইনের লাইট ওয়েট কালেকশানগুলো, যেখানে নেকলেস পেয়ে যাচ্ছেন 5 গ্রাম থেকে শুরু, হাতের আইটেম অর্ধেক গ্রাম থেকে শুরু এবং ইয়াররিংয়ের কালেকশন 1 গ্রাম থেকে শুরু। ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, আর চলুন কালেকশানগুলো এক এক করে দেখতে থাকি। তো ফার্স্টেই আমরা একদম পাতার ডিজাইনের সুন্দর একটি স্লিক নেকলেস দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসবে মাত্র 4 গ্রাম 840 মিলিতে, একদম 5 গ্রামের কম থেকে শুরু, আর প্রাইস চলে আসছে 51,000 টাকার মধ্যে। আমি এখানে প্রাইস সব অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর আমি অফার ছাড়াই মেকিং চার্জ আর GST add করে বলছি। নেক্সট আবারও কিন্তু একটা স্লিক নেকলেস দেখতে পাচ্ছি ট্রেডিশনাল লুকসে, যার ওয়েট চলে আসছে মাত্র 5 গ্রাম 850 মিলিতে এবং প্রাইস চলে আসছে 61,500 টাকার মধ্যে। আজকের প্রতিটা কালেকশন কিন্তু লাইট ওয়েটে থাকছে আর একদম সুন্দর সুন্দর ডিজাইনে থাকছে, তাই ভিডিওটিকে কিন্তু একদমই স্কিপ করবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। নেক্সট এবার নতুন ডিজাইনের ওপর একটা স্লিক নেকলেস দেখতেই পাচ্ছেন, এক সাইডে বেনির ডিজাইন করা রয়েছে। যারা বেনির ডিজাইন পছন্দ করেন তাদের এই নেকলেসটা অবশ্যই পছন্দ লাগবে। আর নিচের দিকে দুটো ফ্লোরাল মোটিভ হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 430 মিলি আর প্রাইস চলে আসছে 78,100 টাকার মধ্যে। নেক্সট এবার দুটো পিককের ডিজাইনে দেখতে পাচ্ছি সুন্দর একটা স্লিক নেকলেস, নিচের দিকে দেখতে পাচ্ছি দুটো ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে। কাভারেজ কিন্তু ওয়েট অনুযায়ী অনেকটাই বেশি, মাত্র 8 গ্রাম 130 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 85,500 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু লাইট ওয়েটের ওপর সুন্দর একটা অ্যাসিমেট্রিক স্টাইলে নেকলেস দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 490 মিলি আর প্রাইস চলে আসছে 93,400 টাকার মধ্যে। নেক্সট এবার পাতার ডিজাইনের ওপরে সুন্দর একটি নেকলেস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ওয়েট অনুযায়ী কভারেজ অনেকটাই বেশি আর মিডিলে একটা ফুলের মোটিভ দেওয়া রয়েছে, যার ওয়েট চলে আসছে 9 গ্রাম 420 মিলি আর প্রাইস চলে আসছে 1,03,700 টাকার মধ্যে।
নেক্সট এবার একদম লাইট ওয়েটের ওপর পার্টি নেকলেস দেখতে পাচ্ছি, যেটা অনেকেই চাটাই নেকলেস বলেন, যার ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 830 মিলিতে এবং প্রাইস চলে আসছে 86,200 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু একটা পার্টি হার বা চাটাই নেকলেস দেখতে পাচ্ছি, এটা একদম ট্র্যাডিশনাল লুকসেই রয়েছে, লাইট ওয়েটের, মাত্র 12 গ্রাম 70 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 1,33,000 টাকার মধ্যে। নেক্সট এবার আগে থেকে একটু বেশি কাভারেজের ওপর সুন্দর একটা সিমেট্রিক স্টাইলে নেকলেস দেখতে পাচ্ছি, তিনটে ফ্লোরাল মোটিভ দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র 14 গ্রাম 430 মিলি। এই ওয়েট অনুযায়ী কিন্তু কাভারেজ অনেকটাই বেশি, আপনারা দেখেও বুঝতে পারছেন। আর প্রাইস চলে আসছে 1,58,800 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু লাইট ওয়েটের সুন্দর একটি ডিজাইনের নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, অ্যাসিমেট্রিক স্টাইলে রয়েছে আর কাভারেজ কিন্তু অনেকটাই বেশি ওয়েট অনুযায়ী, মাত্র 18 গ্রাম 360 মিলিতে চলে আসছে এই নেকলেসটি আর প্রাইস চলে আসছে 2,02,000 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ফুলের ডিজাইনের ওপরে সুন্দর একটি ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছি, এটাও অ্যাসিমেট্রিক স্টাইলে রয়েছে, বেশ ইউনিক কিন্তু ডিজাইন, এক চোখেই পছন্দ হয়ে যাবে। মাত্র 13 গ্রাম 205 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 1,45,300 টাকার মধ্যে। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইনের ওপরে সুন্দর স্লিক নেকলেস দেখতে পাচ্ছি, যারা একটু ইউনিক ডিজাইন একটু মডার্ন লুকসে পছন্দ করেন তারা এই রকম ডিজাইন পছন্দ করবেন। দেখতেই পাচ্ছেন ফুলের ডিজাইনে করা রয়েছে একটা 3D স্টাইলে, যে কারোর কিন্তু এক চোখে পছন্দ হয়ে যাবে। মাত্র 16 গ্রাম 450 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 1,81,000 টাকার মধ্যে। আর এমন টাইপের সুন্দর সুন্দর ডিজাইনের লাইট ওয়েট নেকলেসগুলো এই স্টোরে কিন্তু অনেক আছে, সব তো একবারে দেখানো সম্ভব নয়, সেই জন্য একটু ভারী ওয়েটের দিকে কয়েকটা দেখিয়ে দিই সুন্দর সুন্দর ডিজাইন। নেক্সট এবার একটা অনেকটা পার্টি আর লুকসে সুন্দর একটি ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছি, একটু মডার্ন ডিজাইনের ওপরে। ওয়েট চলে আসছে 25 গ্রাম 580 মিলিতে আর প্রাইস চলে আসছে 2,81,500 টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট বলের ওপরে সুন্দর একটা ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছি, অনেকটা পার্টি আর লুকস দিচ্ছে। আর এখানে যে বলগুলো দেখতে পাচ্ছি তার সঙ্গে রোডিয়াম পলিশও করা রয়েছে, সবই কিন্তু 22 ক্যারেটের। আর ওয়েট চলে আসছে 24 গ্রাম 990 মিলি, প্রাইস চলে আসছে 1,74,900 টাকার মধ্যে। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইনের উপরে গলা ভরা নেকলেস দেখতে পাচ্ছি, আর ডিজাইনটা কিন্তু এক চোখে যে কারোর পছন্দ হয়ে যাবে, যার ওয়েট চলে আসছে 30 গ্রাম 230 মিলি এবং প্রাইস চলে আসছে 3,32,600 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা পিককের ডিজাইনের ওপরে একটা ইউনিক ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছি, মিডিলে একটা ফ্লোরাল মোটিভও দেখতে পাচ্ছি। আর এই ময়ূরটা দেখতে পাচ্ছেন ওয়েটলেস মিনাকারির একটা সুন্দর কম্বিনেশন দেওয়া রয়েছে, যার ওয়েট চলে আসছে 30 গ্রাম 238 মিলি। আর এই ডিজাইনটাও কিন্তু যারা একটা ইউনিক ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এক চোখে এই ডিজাইনটা পছন্দ করে নেবেন। আর প্রাইস চলে আসছে 3,32,700 টাকার মধ্যে।
নেক্সট এবার বালার কালেকশানে চলে আসি। তো প্রথমেই দেখতে পাচ্ছি বেশ সুন্দর মুখ নকশা বালার ডিজাইন, আর এটাই কিন্তু গালা ভরা বালা। মুখের ডিজাইন দেখতেই পাচ্ছেন দুটো দুরকম রয়েছে, দারুণ একটা ডিজাইন। এবং যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 530 মিলিতে, এত লাইট ওয়েট ভাবাই যায় না। আর প্রাইস চলে আসছে 85,000 টাকার মধ্যে। আর ভিডিওটিকে কিন্তু একদমই স্কিপ করবেন না, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো নেক্সট আবার একটি মুখ নকশাবালার ডিজাইন দেখতে পাচ্ছি, আর এই মুখের ডিজাইনও দেখতে পাচ্ছেন বেশ ইউনিক টাইপের, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 620 মিলিতে। আর বডিতে যে নকশার ডিজাইন দেখতেই পাচ্ছেন ভ্যারাইটি রকমের ডিজাইন করা রয়েছে এবং প্রাইস চলে আসছে 97,300 টাকার মধ্যে। আর উপরে গোল্ডের রেট দেওয়া রয়েছে, আর গোল্ডের রেট কিন্তু এই মুহূর্তে অনেকটাই পড়ে গেছে। আর যদি রিসেন্ট gold কেনার প্ল্যান থাকে অবশ্যই স্টোরে গিয়ে বুকিং করে দিন বা পারচেস করে নিন। নেক্সট আবারও কিন্তু মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি, আর বডিতে দেখতেই পাচ্ছি দু রকম ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 530 মিলিতে এবং প্রাইস চলে আসছে 96,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার দারুণ একটা ইউনিক ডিজাইনের ওপরে মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনটা কিন্তু একবারেই যে কারোর পছন্দ হয়ে যাবে। আর বডিতে দেখতে পাচ্ছি দু রকম টাইপের নকশার ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 90 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,13,900 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি। বডিতে ডিজাইনটা কিন্তু অসাধারণ, খানিকটা সারদাবালার ডিজাইন করা রয়েছে আর খানিকটা বেশ সুন্দর একটা নকশার কাজ করা রয়েছে, যার ওয়েট চলে আসছে এক পিসের 13 গ্রাম 300 মিলি আর প্রাইস চলে আসছে 1,50,100 টাকার মধ্যে। নেক্সট এবার কয়েকটা সলিড বালার কালেকশন দেখে নেবো। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পিকক ডিজাইনের ওপরে কঙ্কন বালার ডিজাইন, যে কারণে একবারে পছন্দ হয়ে যাবে। আর মুখের দেখতে পাচ্ছেন খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে, যার এক পিসের ওয়েট চলে আসছে 22 গ্রাম 120 মিলি আর প্রাইস চলে আসছে 2,47,400 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সলিডের ওপরে একদম দারুণ একটা ইউনিক ডিজাইনের ওপরে মুখ বালার কালেকশন দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক আর অসাধারণ, আপনাদেরও কিন্তু এক চোখে পছন্দ হয়ে যাবে। আর বডিতেও দেখতে পাচ্ছি সুন্দর ডিজাইন করা, খানিকটা কঙ্কনের ডিজাইন করা, যার এক পিসের ওয়েট চলে আসছে 22 গ্রাম 520 মিলিতে আর প্রাইস চলে আসছে 2,51,900 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর মিনাকারির কম্বিনেশনে মুখ বালার ডিজাইন দেখতে পাচ্ছি। এটাও কিন্তু সলিড বালার ওপরে রয়েছে, খিলেন সিস্টেম রয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ একটা ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে 22 গ্রাম 590 মিলি আর প্রাইস চলে আসছে 2,54,700 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একদম ট্র্যাডিশনাল লুকসের লাইট ওয়েটের একটা কাটাই চূড়ের কালেকশন, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 12 গ্রাম 882 মিলি এবং প্রাইস চলে আসছে 1,44,100 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু বেশ সুন্দর ডিজাইনের ওপরে বেঁকে চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটাও কিন্তু অসাধারণ, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 14 গ্রাম 420 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,61,300 টাকার মধ্যে। আর এমন লাইট ওয়েটের আইটেমও কিন্তু এখানে অনেক রয়েছে। আর একটু বেশি ওয়েটের দিকে এবার দেখে নেবো। নেক্সট এবার অনেকটা বেশি কাভারেজের ওপর দেখতে পাচ্ছেন বেশ ফুলের ডিজাইনের ওপরে দারুণ একটি চূড়ের কালেকশন, যার এক পিসের ওয়েট চলে আসবে 21 গ্রাম 960 মিলি এবং প্রাইস চলে আসছে 2,47,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আগের থেকে কিন্তু অনেকটা বেশি কাভারেজের উপরে সুন্দর একটি ডিজাইনের চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। বেশ হার্ট শেপ পাতার মোটিভ দেখতে পাচ্ছি এখানে, এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 23 গ্রাম 780 মিলি, প্রাইস চলে আসছে 2,68,200 টাকার মধ্যে। নেক্সট এবার একদম এক্সক্লুসিভ ডিজাইনের সুন্দর একটি চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। এটা বেকি চূড়ের ওপর রয়েছে আর সুন্দর দুটো করে পাতার ডিজাইন করা রয়েছে, যে কারোর কিন্তু একবারে পছন্দ হয়ে যাবে। আর বডিতে সুন্দর ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে 33 গ্রাম 150 মিলি, প্রাইস চলে আসছে 3,73,800 টাকার মধ্যে। আর এই আইটেমটি যদি পছন্দ হয় অবশ্যই ফোন করে বুকিং করে নিন। নেক্সট এবার একদম লাইট ওয়েটের উপর কঙ্কন চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। আর ডিজাইনের মধ্যেই দেখতেই পাচ্ছি বেশ চাঁদবালি ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে এক পিসের মাত্র 15 গ্রাম 360 মিলি এবং প্রাইস চলে আসছে 1,73,200 টাকার মধ্যে। নেক্সট এবার পলা বাঁধানোর কালেকশান দেখে নেবো। তো প্রথমেই পেস্টিংয়ের ওপরে সুন্দর একটি পলা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, আর এটাও কিন্তু সেই ভাইরাল পলা, দেখতেই পাচ্ছেন ফুলের মোটিভগুলোই কিন্তু গোল্ডের রয়েছে। আর ওয়েট চলে আসছে এক পিসের মাত্র 570 মিলিতে চলে আসছে, আর প্রাইস চলে আসছে 6,700 টাকার মধ্যে। নেক্সট এবার একদম লাইট ওয়েটের উপরে চ্যানেল পলা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, যার দু পিসের ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 990 মিলিতে এবং প্রাইস চলে আসছে 34,000 টাকার মধ্যে। নেক্সট এবার দারুণ একটি ডিজাইনের ওপরে আরেকটু চওড়ার ওপরে আমরা চ্যানেল পলা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 890 মিলিতে। এত লাইট ওয়েট জাস্ট ভাবাই যায় না এত সুন্দর ডিজাইনে। আর প্রাইস চলে আসছে 20,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার সুন্দর ছিলাইয়ের ওপরে আমরা চ্যানেল পলা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, যার দু পিসের ওয়েট চলে আসছে 4 গ্রাম 350 মিলিতে এবং প্রাইস চলে আসছে 46,500 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার সুন্দর একটি মাছের ডিজাইনে পলা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি, যার দু পিসের ওয়েট চলে আসছে 7 গ্রাম 120 মিলি এবং প্রাইস চলে আসছে 80,100 টাকা অ্যাপ্রক্স। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এই স্টোরটিতে। এবার শাখা বাঁধানো দেখে নেব। নেক্সট এবার সুন্দর ডিজাইনের ওপরে আমরা শাখা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি, আর এই ডিজাইনটির দু পিসের ওয়েট চলে আসবে 4 গ্রাম 180 মিলিতে এবং প্রাইস চলে আসছে 49,500 টাকার মধ্যে। আর এখানে অনেকেরই প্রশ্ন আছে শাখা বাঁধানো বা পলা বাঁধানো কি সিঙ্গেল কেনা যায় কিনা। যেগুলো মুখ শাখা বাঁধানো বা পলা বাঁধানো আছে সেগুলো সিঙ্গেল কেনা যাবে, না হলে কিন্তু একটা সেটে থাকে জোড়ায়, সেই জন্য জোড়াটাই কিনতে হয়। নেক্সট এবার চ্যানেল উইথ সুন্দর ডিজাইনের ওপরে শাখা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। শাখাতেও কিন্তু বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে, যার দু পিসের ওয়েট চলে আসে 6 গ্রাম 990 মিলি আর প্রাইস চলে আসছে 81,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে আমরা শাখা বাঁধানো কালেকশন দেখতে পাচ্ছি। গোল্ডের কাভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে, যার দু পিসের ওয়েট চলে আসছে 7 গ্রাম 630 মিলি এবং প্রাইস চলে আসছে 88,500 টাকার মধ্যে। নেক্সট এবার নোয়া বাঁধানো কালেকশান দেখে নেব। তো প্রথমেই আমরা চ্যানেল নোয়া বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 640 মিলিতে এবং প্রাইস চলে আসছে 17,600 টাকার মধ্যে। নেক্সট এবার একদম ট্র্যাডিশনাল লুকসের ওপরে চ্যানেল উইথ ফেস সুন্দর একটি নোয়া বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 190 মিলিতে এবং প্রাইস চলে আসছে 35,900 টাকার মধ্যে। নেক্সট এবার একদম ইউনিক ডিজাইনের ওপরে চ্যানেল উইথ ফেস দারুণ একটা ডিজাইনের নোয়া বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। আর মুখের ডিজাইনটা দেখতেই পাচ্ছি পিককের একটা ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 5 গ্রাম 780 মিলিতে এবং প্রাইস চলে আসছে 65,000 টাকার মধ্যে। নেক্সট এবার হাফ কভার উইথ ফেস সুন্দর একটি ডিজাইনের নোয়া বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু অল টাইম সুন্দরভাবে ইউজ করা যাবে, দারুণ একটা ক্লাসি লুক আছে, যার ওয়েট চলে আসছে 7 গ্রাম 890 মিলি, প্রাইস চলে আসছে 89,400 টাকার মধ্যে। নেক্সট এবার ডের প্যাচের ওপরে সুন্দর একটি নোয়া বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। আর মুখে দেখতেই পাচ্ছি সুন্দর একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে। অনেকেই ডের প্যাচের ব্রেসলেটের জায়গায় ডের প্যাচ নোয়া বাঁধানো একসঙ্গে কম্বিনেশন করে পরতে পছন্দ করেন, তাদের জন্য এই আইটেমটা খুবই সুন্দর একটা কালেকশান, যার ওয়েট চলে আসছে 11 গ্রাম 210 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,27,000 টাকার মধ্যে। নেক্সট এবার ইয়াররিংয়ের কালেকশান দেখে নেব। তো প্রথমেই লেজার কাটিংয়ের ওপরে সুন্দর একটি টপস দেখতে পাচ্ছি ছোটোর ওপরে, আর এটা বেশ ফুলের ডিজাইন করা রয়েছে, বাচ্চারাও পরতে পারে, যারা অল টাইম পছন্দ করেন তারাও কিন্তু পরতে পারেন। আর ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 21 মিলিতে এবং প্রাইস চলে আসছে 11,500 টাকার মধ্যে। নেক্সট এবার জিওমেট্রিক কালেকশনের ওপরে সুন্দর একটি কাস্টিংয়ের ওপরে টপস দেখতে পাচ্ছি। এটা কিন্তু অল টাইম ইউজ করা যাবে, মাত্র 1 গ্রাম 475 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 16,600 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ফুলের ডিজাইনের ওপরে সুন্দর একটি টপস দেখতে পাচ্ছি। এটাও কিন্তু অল টাইম সুন্দরভাবে ইউজ করা যাবে। ওয়েট চলে আসছে 1 গ্রাম 450 মিলিতে, প্রাইস চলে আসছে 16,300 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু কাস্টিংয়ের ওপরে সুন্দর একটি টপস দেখতে পাচ্ছি, বেশ আম কলকার ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 264 মিলি, প্রাইস চলে আসছে 25,500 টাকার মধ্যে। নেক্সট এবার কাস্টিংয়ের ওপরে একটি ঝুল ইয়াররিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, বেশ ফুলের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 187 মিলিতে এবং প্রাইস চলে আসছে 24,600 টাকার মধ্যে। নেক্সট এবার ঝুলের ওপরে মেরিপোজা কালেকশনের সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু সেফটি পিন লকে দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু এইরকম কালেকশন খুবই পছন্দ করেন, যার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 686 মিলিতে এবং প্রাইস চলে আসছে 30,200 টাকার মধ্যে।
নেক্সট এবার কানবালার কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখে নেব। তো প্রথমে এই ডাবল স্টেপের ওপরে সুন্দর একটি কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, দারুণ একটা ইউনিক ডিজাইন। আর ওয়েট চলে আসছে মাত্র 6 গ্রাম 846 মিলিতে। এত লাইট ওয়েট জাস্ট ভাবাই যায় না। আর প্রাইস চলে আসছে 75,900 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ওপরে আমরা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। আর ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 643 মিলিতে। আর প্রাইস চলে আসছে 85,800 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার লেজার কাটিংয়ের ওপরে সুন্দর একটা ইউনিক ডিজাইনের কানবালার কালেকশন দেখতে পাচ্ছি। আর কাভারেজ কিন্তু অনেকটাই বেশি, যারা একটু কাভারেজ বেশির ওপরে কানবালা পরতে পছন্দ করেন আর ইউনিক ডিজাইনে, তারা এই রকম আইটেম কিন্তু খুবই পছন্দ করবেন। যার ওয়েট চলে আসছে 11 গ্রাম 390 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,27,900 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু লেজার কাটিংয়ের ওপরে সুন্দর একটা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে দুটো করে, তবে এটাও কিন্তু কাভারেজ অনেকটাই বেশি, তবে লংয়ের ওপরে রয়েছে। যারা একটু লং পছন্দ করেন তারা এই রকম আইটেম পছন্দ করবেন। আর ওয়েট চলে আসছে 11 গ্রাম 140 মিলিতে, প্রাইস চলে আসছে 1,25,100 টাকার মধ্যে। নেক্সট এবার কানবালা উইথ ঝুমকোর একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। যারা কানবালা ঝুমকোর কম্বিনেশন একসঙ্গে পরতে পছন্দ করেন তারা এই রকম আইটেম কিন্তু পছন্দ করবেন। যার ওয়েট চলে আসছে 12 গ্রাম 135 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,36,300 টাকার মধ্যে। নেক্সট এবার পিকক ডিজাইনের ওপরে সুন্দর একটি ডিজাইনের কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি। এর কাভারেজও কিন্তু অনেকটাই বেশি রয়েছে। আর ওয়েট চলে আসছে 12 গ্রাম 130 মিলি, প্রাইস চলে আসছে 1,36,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইনের ওপরে অনেকটা বেশি কাভারেজের ওপরে দারুণ একটা ইয়াররিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। এটাও কানবালার ডিজাইন দেখতেই পাচ্ছেন, যে কারোর কিন্তু এক চোখে পছন্দ হবে। একটু গর্জিয়াস ড্রেস বা লেহেঙ্গার সঙ্গে দারুণ একটা কম্বিনেশন হতে পারে। আর ওয়েট চলে আসছে 18 গ্রাম 782 মিলিতে, প্রাইস চলে আসছে 2,14,500 টাকার মধ্যে। নেক্সট এবার ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি, একদম ছোটোর ওপরে দেখতেই পাচ্ছেন ফুলের ডিজাইন করা রয়েছে। আর ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 899 মিলিতে, আর প্রাইস চলে আসছে 54,600 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ছোটোর ওপরে সুন্দর ডিজাইনের একটা ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি। আর এর ওয়েট চলে আসছে 4 গ্রাম 773 মিলিতে, প্রাইস চলে আসছে 53,200 টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটু বেশি কাভারেজের ওপরে ডাবল স্টেপের ওপরে ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটাও কিন্তু একবারে পছন্দ হয়ে যাবে। যার ওয়েট চলে আসছে 7 গ্রাম 292 মিলিতে, আর প্রাইস চলে আসছে 81,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার স্কোয়ার ডিজাইনের ওপরে সুন্দর একটা স্পাইরাল ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি। আর দেখতেই পাচ্ছি ওপরে ফ্লোরাল মোটিভস দেওয়া রয়েছে, আর উপরের টপসটাকে কিন্তু নিচের ঝুমকোটা আলাদা করা যাবে, মানে ডিটাচেবল। আর ওয়েট চলে আসছে 7 গ্রাম 996 মিলি, প্রাইস চলে আসছে 90,600 টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটু বেশি কাভারেজের ওপরে ডাবল স্টেপের ওপরে সুন্দর একটা ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি। এই ঝুমকোটাও কিন্তু যে কারোর এক চোখে পছন্দ হয়ে যাবে। যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 822 মিলিতে, প্রাইস চলে আসছে 99,900 টাকার মধ্যে।
নেক্সট এবার মিনাকারির কম্বিনেশনের ওপরে সুন্দর একটি ডাবল স্টেপ ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি। আর ওপরের টপসটাও দেখতে পাচ্ছি বেশ সুন্দর ফুলের ডিজাইনে করা রয়েছে মিনাকারির কম্বিনেশনের সঙ্গে। আর ওয়েট চলে আসছে 10 গ্রাম 779 মিলি, প্রাইস চলে আসছে 1,20,100 টাকার মধ্যে। নেক্সট এবার ফোর স্টেপের ওপরে সুন্দর একটি লং ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। আর এটাও কিন্তু ডিট্যাচেবল, মানে টপসটা আলাদা করে পরা যাবে ঝুমকোটা খুলেও। আর যার ওয়েট চলে আসছে 12 গ্রাম 940 মিলিতে মাত্র, আর প্রাইস চলে আসছে 1,45,300 টাকার মধ্যে। নেক্সট এবার অনেক বেশি কাভারেজের ওপরে সুন্দর একটি ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। এটা 3 স্টেপে রয়েছে, দেখতেই পাচ্ছি। ওপরের টপসটা বেশ ফুলের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 18 গ্রাম 376 মিলিতে এবং প্রাইস চলে আসছে 2,09,800 টাকার মধ্যে। আর রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে সব সময় থাকবেন। নমস্কার।